আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি ওরাকল বিসিএস টাঙ্গাইল শাখায়। আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য এসেছি। যেহেতু ছেচল্লিশতম লিখিত পরীক্ষা একেবারেই সন্নিকটে, আর লিখিত পরীক্ষা মানেই হচ্ছে লেখার প্র্যাকটিস করা, বেশি বেশি লেখা, এবং পরীক্ষায় যে যত ভালো লিখবে সে তত নাম্বার বেশি পাবে এবং নাম্বার বেশি পাওয়ার উপরে ক্যাডার নির্ভর হওয়া। আপনি কোন ক্যাডারটি পাবেন অবশ্যই এটা নির্ভর করবে আপনি কত নাম্বার পেয়েছেন তার উপর। নাম্বার বেশি পাওয়াটা অত্যন্ত জরুরি। আর এই নাম্বার পাওয়ার জন্য কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি পরীক্ষায় মানে বেশি বেশি পরীক্ষা দিতে হবে। যত বেশি এক্সাম দিবেন তত বেশি আপনার প্র্যাকটিস বাড়বে। আপনারা শুনলে খুশি হবেন যে ওরাকল বিসিএস প্রতিবারের ন্যায় এবারও এক্সামগুলোকে কয়েকটি ভাগে ভাগ করেছে। সেটা একটা হচ্ছে যারা একটা নিয়মিত ব্যাচে আছে তারা ক্লাস টেস্ট দিচ্ছে প্রতিদিন, প্রতিদিনই তাদের কিছু না কিছু লেখার একটা প্র্যাকটিস করা, এবং সেই সাথে ক্লাস টেস্টের সাথে আরেকটি বিষয় হচ্ছে যারা এক্সাম ব্যাচে আছেন তারা সতেরোটি সাবজেক্ট টেস্ট দিতে পারবেন এবং সেই সাথে ছয়টি মডেল টেস্ট, পূর্ণাঙ্গ পিএসসির অনুরূপ মডেল টেস্ট। এই মডেল টেস্ট দেওয়ার জন্য আমরা কয়েকটা বিষয় অত্যন্ত সাবজেক্ট টেস্ট এবং মডেল টেস্ট গুলো যারা দিবেন তাদের জন্য কয়েকটি বিষয় অত্যন্ত গুরুত্বের সাথে বলছি। সেটা হচ্ছে আপনি যে পরীক্ষাটি দিবেন এই খাতাটি কে দেখবেন এবং আপনি যে পরীক্ষা দিয়েছেন এটির সমস্যাটি মানে কোথাও কোনো সমস্যা থাকলে সেটি ফাইন্ড আউট করে টিচার আপনাকে দেখিয়ে দিচ্ছেন কিনা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এবং সেই সাথে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি যে পরীক্ষা দিবেন সেখানে রিয়েল টেস্ট পাচ্ছেন কিনা, যার জন্য অত্যন্ত জরুরি হচ্ছে একটি পরীক্ষার খাতা। আপনার এই খাতাটি ভালো করে খেয়াল করুন, এটি একটি পিএসসির অনুরূপ খাতা। আপনি লিখিত পরীক্ষায় যখন পরীক্ষা দিবেন ঠিক এরকম একটি খাতা পাবেন এবং খাতার উপর পৃষ্ঠায় ওএমআর ফর্ম পূরণ করার সুযোগ রয়েছে এবং দ্বিতীয় পৃষ্ঠায় আপনার হচ্ছে পরীক্ষার্থীদের উদ্দেশ্যে বিশেষ নির্দেশনাবলী এবং কোথা থেকে আপনি পরীক্ষা শুরু করবেন ঠিক এইরকম ভাবেই সবকিছু রেডি করা আছে। তো পিএসসির অনুরূপ খাতায় আপনি পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছেন ওরাকল বিসিএস এ। এবং সেই সাথে আপনাদের আরেকটা বিষয় আমি বলতে চাই যে এভাবে যখন আপনার পরীক্ষা দিবেন, পরীক্ষায় যখন কোনো কিছু ত্রুটি ধরা পড়বে সাথে সাথে একজন বিসিএস ক্যাডার আপনার হচ্ছে খাতাটি মূল্যায়ন করবেন এবং মূল্যায়ন করে যে জায়গায় সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো লাল কালি দিয়ে আপনাকে সেখানে ফাইন্ড আউট করে দেবেন যে এই প্রবলেম আছে, এই প্রবলেমটা এইভাবে ওভারকাম করলে আপনি ভালো ফলাফল করতে পারবেন। এইটা ছিল আজকের একটা বিষয়, আমি ভেবেছি আপনাদের সাথে শেয়ার করা দরকার। তো আপনারা যারা লিখিত প্রস্তুতি নিতে চান, তারা যদি টাঙ্গাইলের যারা নিতে চান এক কথায়, তারা ওরাকল বিসিএস টাঙ্গাইল শাখায় অবশ্যই যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আপনারা এই সবগুলো টেস্ট একসাথে পাচ্ছেন। এবং সেই সাথে আপনাদের আরেকটি বিষয় আমি জানাচ্ছি, আগামী ছয় জুন দুপুর আড়াইটায় আমাদের সাতচল্লিশতম প্রিলি সেমিনার রয়েছে এবং সকাল নয়টায় আছে জিওমেট্রি ক্লাস। সেই সাথে আগামীকাল, আগামী পরশু প্রতিদিন লিখিত ক্লাস রয়েছে। আপনারা যারা এখনো ক্লাস করতে চান লিখিত ব্যাচের এবং যারা পরীক্ষা দিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ পাঁচ তারিখ থেকে লিখিত পরীক্ষা শুরু হতে যাচ্ছে। একেবারে সাবজেক্ট টেস্ট থেকে শুরু করে ধারাবাহিকভাবে পরীক্ষাগুলো হবে এবং পরবর্তীতে শেষ মডেল টেস্টের মাধ্যমে সমন্বয়ে শেষ হবে। এই হলো বিষয়। তো সকলকে আমি আমন্ত্রণ জানাবো, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ওরাকল বিসিএস টাঙ্গাইল শাখায় অতি দ্রুত যোগাযোগ করবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।